ইন্ডিয়ার বাপ মাইটি অস্ট্রেলিয়া।
হাতে বেড়ি মুখে পান, এই মালটার বাপ নিজ্ঞাত সালা পাকিস্তান।
কি দাদারা ভালো তো? কেমন দিল অস্ট্রেলিয়া? সব জায়গায় দাদাগিরি চলে না।
সেটা আমরাও জানি, সব জায়গায় দাদাগিরি চলে না, বাপেরও বাপ আছে। এখন তোমার বাপ কি এখন অস্ট্রেলিয়া নাকি?
सही पकड़े हैं।
কিছুদিন আগে বাংলাদেশকে সাপোর্ট করছিলে, এখন আবার অস্ট্রেলিয়া।
আচ্ছা পাপন দা, এই যে 11টা বছর ধরে আপনি বিসিবির গদিতে বসে আছেন, আপনার কি হোগায় ব্যথা ট্যাথা হয় না?
শালা তোরা দিকে দেখে বুঝো যায় তোরা কেলা বাপ চেঞ্জ করতে কেমন পারো। তোদের দেখলে আমার মাথার থেকে তল পর্যন্ত পুরো জ্বলিয়ে ওঠে। তোদের দেখে মনে হয় একটা আঝুড়ো বাস তোদের পেছনটায় ঢুকায় তিন পাক মোচাড়ি দেবো, শালা হাগা বন্ধ হয়ে যাবে, গ্যাসে মরে যাবে গেলা।
বাপেরও কিন্তু বাপ আছে, ইন্ডিয়ার বাপ মাইটি অস্ট্রেলিয়া। ইন্ডিয়ার দাদারা সারাক্ষণ বলো না বাংলাদেশের বাপ ইন্ডিয়া, বাংলাদেশের বাপ ইন্ডিয়া। তা বাংলাদেশের বাপ যদি ইন্ডিয়া হয় তাহলে ইন্ডিয়ার বাপ হচ্ছে এই অস্ট্রেলিয়া। বুঝতে পারছো? 2023 বিশ্বকাপের কথা কি ভুলে গেছো?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने।
না, আমরা 2023-এর বিশ্বকাপটা ভুলিনি, কিন্তু তোরা ভুলিস না যে বাংলাদেশের বাপ ইন্ডিয়ায় আর সবার বাপ ইন্ডিয়া। তোরা কেলা 2023-এর বিশ্বকাপটা বলছু, তোরা দিকে T20 world কাপে রোহিত শর্মা তোর মিচেল স্টার্কের 15 এমন মারি দিল, 15 ঘা হয়ে গেছে কেলা, এখনও শুকোতে টাইম লাগবে। আর তোরা করছু ইন্ডিয়ার সাথে ইয়া পাঙ্গা। এরা ইন্ডিয়া একটা ম্যাচ হারিয়েছে হারিয়েছে, ওটাও বড় কথা নয়, এর পরের ম্যাচটা তো গুলি মারার জন্য রেডি আছে। তোরা শুন একটা কথা বলছি, ইন্ডিয়ার সাথে পাঙ্গা নিস নে বাপ, নাহলে রোহিত শর্মা ওই টেনিস বলটা মিচেল স্টার্কের 15 ঢুকাই দিবে, একলা 3 দিন হাগা বন্ধ হয়ে যাবে, গাঁড়ি মারাবি।
1 লক্ষ দর্শকরা স্টেডিয়ামে একদম চুপ করায় দিয়ে ফাইনালে ইন্ডিয়ারে হারায় তোমাকে নাকের ডগা দিয়ে বিশ্বকাপ নিয়ে গেছিল অস্ট্রেলিয়া, মনে নাই সে কথা?
আরে সেটা নাহলে আমাদের মনে আছে, ইন্ডিয়া 2023-এর ODI world কাপটা হারাইছে, আর অস্ট্রেলিয়ার কুপার 15 মারিছে ইন্ডিয়া, সেটা দেখ। T20 world কাপে হারাইছে, আরও কত হারাইছে। তুই ODI টেস্টের রেকর্ড দেখছু? তাহলে দেখ রেকর্ডটা দেখ, পাশে দেখ রেকর্ডটা দেখ, ইন্ডিয়ার আর অস্ট্রেলিয়ার কোথায় ফারাক। এখন সে ইন্ডিয়া লয়, এখন সব নতুন নতুন প্লেয়ার আসছে। যদি অভিষেক শর্মাকে ঢুকাই দি না, ভাগ্য অভিষেক শর্মা ছিল না, তো কানটা মুচড়ে এমন বলটা মারছো না তো পেছন দিয়ে ঢুকাই এগুদিকে বেরিয়ে গেছে।
আর এবার পার্থের ম্যাচটা তো দিছে দেখায় ইন্ডিয়ার মানে ব্যাটিং দেখে মনে হচ্ছে অসহায় ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সাথে মনে হয় জিম্বাবুয়ে ব্যাটিং করতে।
তোরা এইটি বলে বড় ভুল করছু। যদি একবার রোহিত শর্মার বিরাট কোহলি খেপি যায়, তোরা তো বুঝতে পারবি, দুধারা দুটো ফাটায় ফর ফেলে দিবে। তোরা একলা কী করবি? আমি তোদের কপাল খারাপ, আর তোর তো কপাল প্রচুর খারাপ, কারণ তোর সামনে আমি এসে পড়েছি। তুই শালা মহানাংটা, তুই করছু একবার ইন্ডিয়া একবার অস্ট্রেলিয়া, তুই শালা সেই বাপ চেঞ্জ করার পার্টি গেলা যাকে বলে। একবার বাংলাদেশ জিতলে বাংলাদেশ, কোনোবার বাংলাদেশকে বাপ বলছু, কোনোবার শ্রীলঙ্কাকে বাপ বলছু, কোনোবার শালা পাকিস্তানকে বাপ বলছু, কোনোবার আবার অস্ট্রেলিয়াকেও বলছু। তোকে নিয়ে পারা যাবে না, তুই কোন মারা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
অস্ট্রেলিয়ার ব্যাটিং এ মানে বোলিংদের সামনে তো তোমার একটা ব্যাটসম্যান দাঁড়াইতেই পারো না ঠিক মতো। কি অসহায় একটা অবস্থা ইন্ডিয়ার, তা বুঝতে পারছো কাজ হবে কি করে? এটা তো স্পিন পিচ না, তোমরা তো আবার স্পিন পিচ ছাড়া খেলতে পারো না। এটা হচ্ছে অস্ট্রেলিয়ার ফেস পিচ।
যখন স্পিন ছাড়া খেলতে লারে সেটা মানছি, যখন পেসের কথা বললি তোকে আর একটা কথা বলছি শুন। 2024-এর T20 world কাপটা মনে হচ্ছে তোর মাথার থেকে বেরিয়ে গেছে। তোদের অস্ট্রেলিয়ার বোলার কে ছিল? প্যাট কামিংস, সে মহা ডেঞ্জারের বোলার। আবার মিচেল স্টার্ক তোর হচ্ছে জাত বাবা, প্যাট কামিংস তো তোর ভাই, আর হ্যাজেলউড তোর দাদু ছিল। সেইগুলোকে আপনার মার কাষ্ট হয়নি, সেইগুলোকে এমন মার মারিছিল রোহিত শর্মা, মাইরে ক্লাস ছাতু বিদিকে করে দিয়েছিল। সেইটা তোরা তো এখনও ভুলুন নাই। তোরা ভুলবি কি করে? তোর বাপ দাদা ভাইয়া সে গুটুর গাটুর লাচে ওই গানটা মনে আছে? ওই গানটা তোদের অবস্থা করেছিল। রোহিত শর্মা যদি একবার খেপে যায় তোরা আর কিছু খুঁজে পাবি নি, এই বলটা বল থাকবে না, আলু হয়ে যাবে।
ये बड़ी अच्छी बात कही आप।
সেই জন্যে বলছি বেটা ঝোলা ঝুলো বা আগার আপনি বাপকো মত ভুলো, ঠিক আছে? আর তুই অস্ট্রেলিয়া সাপোর্ট ছাড়, তুই মাল বারো ভাতারি, তুই জন দিকে ম্যাচ জিতবে সেই দিকে চলে আসবি। দুদিন পরে ইন্ডিয়া জিতবে, দেখবি ইন্ডিয়ার দিকে, ইন্ডিয়া জিতে গেছে অস্ট্রেলিয়ার কাছে, ইন্ডিয়া হয়ে যাবে এমনি করবি,
ওরে বাবা!
আর সেই ইন্ডিয়ার চারটা লাগিয়ে যাবি। সেই জন্যে বলছি বেশি বাড়াবাড়ি করিস না, নাহলে নাই ফোনের কাভারটা দেখেছু শালা মারা ফোন নাই, তাই ফোনের কাভারটা দিয়ে পেছনে ঢুকে দেবো, মারাবি তখন। ওই জন্যে বলছি ঝোলা ঝুল বাগার আপনার মা বাপ কো মত ভুল, ঠিক আছে
क्या बोला तूने?
বন্ধুরা? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে। ইন্ডিয়া জিতার পর ইয়ার পেছনটা মারতে আমি আসছি আবার।